আবারও চলে এসেছে আমাদের সিম্বা নিমকি। সিম্বা নিমকি, এই লালটার নাম হচ্ছে সিম্বা আর এই সাদাটার নাম হচ্ছে নিমকি। সাদাটা হচ্ছে মেয়ে আর এই লালটা হচ্ছে ছেলে। তা নিমকি, নিমকি, হ্যাঁ নিমকি, এদিকে দেখ, এদিকে দেখা নিমকি। সবাইকে গুড মর্নিং করে দে, বলছে গুড মর্নিং। কেমন আছে সবাই? হরে কৃষ্ণ একটু বলে দে, কোনো কথাই শোনে না। বল গুড মর্নিং হরে কৃষ্ণ, কেমন আছো সিম্বা? বল আমার ভিডিও দেখলে হবে না, বল আমার ভিডিও দেখলে কমেন্ট করতে হবে, লাইক করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে, তাহলেই আমাকে দেখতে পারবে। সিম্বা বলে দে সবাইকে। আর আমাকে যদি খুব ভালো লাগে তাহলে কমেন্টও করতে হবে, এটাও বলে দে, তাই তো সিম্বা? আমাদের সিম্বা কীভাবে তাকিয়ে আছে দেখো, গোল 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 চোখ, তাই না সিম্বা? নিমকি, নিমকি, আমাদের নিমকি। তোমরা কমেন্ট করে বলো কাকে বেশি আদর করতে ইচ্ছে করছে, সিম্বাকে না নিমকিকে? এটা হচ্ছে নিমকি, একদম ছোট চুহা। নিমকিকে যদি কোনো বিড়ালের দলে রাখা যায় না, তাহলে সবাই ভাববে এটা বিড়াল। ইতনা পেয়ারা, ইতনা পেয়ারা। সবচেয়ে ज़্যাदा বদমাশ এ হে। আমাদের নিমকি সব থেকে বেশি শয়তান। এটা ভালো, এটা ভালো, এটা সবার কথা শোনে না নিমকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, আমাদের সিম্বা নিমকি আসছে। নিচে কিছু লোকজন এসেছিল, এই নিমকি যা চিল্লাচ্ছে সে উপরে নিয়ে চলে এসছে। বিশাল বদমাশ এটা। আর এটা আমাদের সিম্বা, সব থেকে ভালো এটা, এর মতন ভালো কেউ হয়ই না। সিম্বা এখানে দেখ, এখানে দেখ, বল আমাকে সবাই সাবস্ক্রাইব করে আমার ভিডিওগুলো দেখবে, বলে দে।
তা নিমকি, ওইভাবে ভেটকে বসে থাকলে হবে না। এনে এনে নিমকি নে, পা ঠিক কর। এত বড় পা ফাঁকা করেছিস কেন? ও শুধু গায়ে হাত দিলেই ও শুধু পাল্টে খায়। একদম হালকা এটা, খুব জোর হলে 2 কেজি 300 গ্রাম ওয়েট হবে। গায়ে গায়ে রোদ লাগাচ্ছে সিম্বা। আচ্ছা না, এখন নিচে যাবে না, নিচে এখন সব লোকজন আছে, এখন এখানে থাকো। পদ্ম ফুল পুরো शेर, शेर का बच्चा आ रहा है, शेर का बच्चा, शेर का बच्चा, इधर तक, इधर देख, शेर का बच्चा। তো সিম্বা বলো সবাইকে টাটা করে দাও, বলো টাটা, আবার অন্য ভিডিওতে দেখা হবে। বলো আমাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, তাহলে আমার ভিডিওগুলো দেখতে পারবে। তা ঠিক আছে গাইস, টাটা, আবার পরে কথা হবে।